আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনে কালকে একটা সেরা চমক ছিল। হঠাৎ করেই 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এটি বলেছেন মোস্তফা জামাল হায়দার নামে একজন রাজনীতিবিদ, যার সাথে এবং আরও অনেকের সাথে তিনি বৈঠকে ছিলেন কালকে রাতে। সেই বৈঠকের পর সাংবাদিকদেরকে তিনি এই কথা বলেছেন যে 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। প্রধান উপদেষ্টা অবশ্য নিজের মুখে কিছু বলেনি, তার প্রেস উইং কিছু বলেনি, তবে ইঙ্গিত আছে যে পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে যাতে নির্বাচনটা পিছিয়ে যায় বা নির্বাচনের ব্যাপারে যে কার্যক্রম হাতে নেবে সেটা যাতে না করতে পারে, এই জন্য ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু নির্বাচন কবে হবে বা কবে তারিখ ঘোষণা করা হবে এরকম কিন্তু কোনো ইঙ্গিত দেননি মোস্তফা জামাল হায়দার। হঠাৎ করে এই বলাতে রাজনীতিতে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। দর্শক, কি বলছেন? 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে 14টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের এই কথা বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি অর্থাৎ সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশের যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন। এটা সরকার বুঝতে পেরেছে যে অরাজকতা, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পরিস্থিতি আরো খারাপ হবে, মানে যত দিন যাবে খারাপ হবে, সুতরাং নির্বাচনটাই হচ্ছে সমাধানের পথ। নির্বাচনের একটা যখন নাকি ঘোষণা হবে তখন সকল রাজনৈতিক দল নির্বাচনমুখী হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন সেটি যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য সর্বব্যাপক প্রচেষ্টা গ্রহণ করবে এবং একটা নির্বাচিত রাজনৈতিক সরকার আসলে আপাতত এই অরাজকতার হাত থেকে রক্ষা পাবে। জাতীয় পার্টির এই নেতা বলছেন, এর চেয়ে আনন্দের বা তার কিছু হতে পারে না, নৈরাজ্যের সমাধান করবে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। বৈঠক শেষে লেবার পার্টির সভাপতি মুস্তাফিজুর রহমান সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। দেশের প্রধান সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, আর কোনো অভিযান চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে। জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈঠকে। আর এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তারা। নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস করবে। বোঝা যাচ্ছে যে যখন নাকি মোস্তফা জামাল হায়দার এই কথা বলছেন তখন অন্যরা কিন্তু তার বিপরীত কোনো কথা বলেননি, অর্থাৎ একটা ইঙ্গিত দিয়েছেন। তবে এটা কিন্তু এখনো ধোঁয়াশা থেকে গেল এই কারণে যতক্ষণ প্রধান উপদেষ্টার তরফ থেকে তার প্রেস উইং বা নির্বাচন কমিশন, তারিখ তো আর প্রধান উপদেষ্টা বলতে পারেন না, তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সুতরাং নির্বাচন কমিশন যতক্ষণ এটা খোলাসা না করছে ততক্ষণ কিন্তু পরিষ্কার হচ্ছে না, একটা ধোঁয়াশা থেকে গেল। তবে নিঃসন্দেহে বলা যায় এই তারিখ ঘোষণার কথা বলাতে একটা রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।